Hello guys, welcome to new vlog. देखिए।
তো দেখো আমাদের সবজি এখানে রেডি হচ্ছে, মানে এত সবজি কড়াইয়ে ছিল না, তোমরা তো দেখে বুঝতেই পারছো। যাই হোক, এটা একটু পরে গইলে টইলে অল্প একটু হয়ে যায় সবজিটা। আর খিচুড়ি রেডি হয়ে আছে অলরেডি। আহা হা হা হা, যা সুন্দর দেখতে লাগছে, আবার খাইতেও সেই ভালো হয়েছিল, সবাই রিভিউ দিয়েছিল। হ্যালো, আবার চলে আসলাম আমরা সরস্বতী পূজার
প্রসাদ বিতরণ।
প্রসাদ বিতরণ। আমরা ভাই শাড়ি পরে সাইজে গুজে বের হই না, মানে আগে বের হইতাম, এখন আমরা হয়ে গেছি বয়স,
আমাদের বয়স পার হয়ে গেছে, এখন প্রসাদ বিতরণ করছি আমরা।
এর জন্য ওগুলোর দিন গেছে গা আমাদের। আমরা এখন প্রসাদ, ওই যে ওইখানে কি এটাকে কি বলে, ঘ্যাট নাকি, এই যে ঘ্যাট, এই যে খিচুড়ি।
ওইখানে দেখা যাবে বালতিতে ভালো মতন ব্যাক ক্যামেরা দেখা।
আচ্ছা যাই ব্যাক ক্যামেরা দেখাবো, বিষয়টা বলে নেই। সকালবেলা পূজা হয়েছে, টুকি পূজা করছে, ওরা সবাই পূজা করছে, আমি পূজা করি নাই।
আমি ভাবছিলাম সকালবেলা শুট করবো, পরে আবার ভাবলাম
আচ্ছা তো একটু ভিডিও বানায় রাখতিস, আমি পরে দিতাম।
আরে টাইম কই পাইলাম।
আচ্ছা যাই হোক, তো এখন রাত হয়ে গেছে, এখন বাজে হচ্ছে ছয়টা। এখন থেকে আমরা খিচুড়ি বিতরণ করব। আর ওই যে ওইখানে আমাদের পূজা হয়েছে জানোই, আর কি বলে এটাকে, লোকজনকে এখন খিচুড়ি দেওয়া হবে, মানে আমি আরো দিব, তো তোমরা দেখতে থাকো।
আর বানাইছি আমি গাইস, এই আমি বানিয়েছি, আমি বানিয়েছি।
বানাইছিস তোর মা, আমি দেখাইছি আগে ভিডিওতে কে বানাইছে। আমি আর
যদি বানাইতে লাগে তাহলে আমার মাকে বলে দিবেন।
হ্যাঁ
কন্ট্রাক্ট কন্ট্রাক্ট করবেন।
কন্ট্যাক্ট করবেন।
হ্যাঁ।
এই যে আমাদের খিচুড়ির পার্টনার চলে আসছে, নে ভিডিও বানাই দে।
কে খাবে না?
নে আর কে খাবে?
খাবি না? সে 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 সবজি দে, সে সবজি দে।
সবজি টেস্ট হইছে। আরো অন্য জায়গায় খাইস না, এখানেই ভালো লাগছে সবার খিচুড়ি খাই।
হুম, ও হলো কুল খাচ্ছে, কুল বড়ই।